আসেন সোনামণিরা আসেন, যে দেশে টিকটক করে লাখ লাখ টাকা ইনকাম করা যায় সে দেশে লেখাপড়া করে লাভটা কি? বই খাতা বিক্রি করে আমরা সবাই ঝালা কিনে খাই আর আমরা টিকটকে নামে পড়ি।
ভাই ভাই আসলে কি টিকটক করে ইনকাম করা যায়?
ইনকাম তো করা যায়, বই খাতা বিক্রি করে আপনারা সবাই টিকটকে নামে পড়ুন।
লেখাপড়া করে লাভ কি? এই নেন বই খাতা আর ঝালা দেন।
দেন বই খাতা দেন, দেন ভাই নেন বই খাতা দেন আর নেন ঝালা খান আর টিকটকে নামে পড়েন। দেন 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 ধরেন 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 বই খাতা দেন আর ঝালা। দাদা,
আরে কি রে,
এগুলো করে কাম হবি? টিকটক করে লাখ লাখ টাকা কামাই করতেছে।
কি টিকটক করে লাখ লাখ টাকা কামি করতেছে? কেন এই বয়সে কি আমি সেই টিকটক করে বাবু রে?
হরে দাদা, টিকটক করে লাখ লাখ টাকা কামাই করা যাবি, এগুলো বাদ দে, আমরা দাদা নাতি টিকটক করে যায়।
কেন টিকটক তো করবো ভালো কথা, কিন্তু আমার কাছে তো মোবাইল নাই।
দাদা সে বুদ্ধি আমার মাথাতে আছে, চল মানুষের কাছে গুঁড়ো চুরি করে তোকে টাচ ফোন আমি কিনে দেবো।
কি রে নাতি, তোর মাথা কি এত বুদ্ধি রে?
দাদা হ্যাঁ, মোবাইল তো কিনলু, ধর মোবাইল ধর, এখন আমরা টিকটক করি।
হ্যাঁ
ধর আমি আমার দে, তুই নাচে
এ না মামি বুঝো।
না নাচলে কি ভাইরাল হয় বাবু? নি
ও মাওয়াই গো, মাওয়াই গো, বিয়া যদি বসো মাওয়াই খবর যেন পাই।
দাদা, এটা এখন পোস্ট করি, দিনে কিন্তু চার পাঁচটা করে ভিডিও ছাড়া লাগবি, বুঝলো?
হ্যাঁ এই কর কর কর। হ্যাঁ এ নাকি ওর হাঁকা বাড়িছে।
যদি হাঁটতে যাও ওই মাঠে তবে হাঁটতে তোমাকে হবে, হাগা যতই হোক কষা তোমাকে খাইতে হবে ঘন ঘন শশা। মানুষের তিন মাসে চুয়াল্লিশ লাখ টাকা ইনকাম করলো আর আমাদের মোবাইলে কোনো ভিউ নাই, এখন আমরা কি করবো?
এই চুরি মধ্যে ধরিয়ে মাছের গুয়ো চুরি করলু, ডিম চুরি করলু, মাছ চুরি করলু, করিয়ে এমডি ভরেছে। এই তারে তো রেখলে কাম।
দাদা মোর কাছে আরেকটা বুদ্ধি আছে, একটা দরবেশ বাবা আছে, সে দরবেশ বাবার কাছে গেলে মিলিয়ন মিলিয়ন ভিউ হইবে আমার ভিডিও।
হ্যাঁ এ কি বুদ্ধি রে? টাকা চল এলা যাই।
চল।
কোথায় গেল সেই আমার পাগলা ভক্তরা? কাউকেই তো আজকে মাজারে দেখতেছি না। মাজারে আসবে, আমার ভিডিও মিডিও করবে, আমি ফুবক্কর দিয়ে দেব, হুম, ভিডিও মিলিয়ন মিলিয়ন হবে। কই সে পাগলা ভক্তরা?
বাবা বাবা, আমরা এত ভিডিও করি, আমাদের ভিডিও কোনো ভিউ নাই বাবা।
বাবা বাবা,
তোমরা কি ভিডিও বানাও একটু দেখাও তো আমাকে, দেখাও।
ঠিক আছে। দয়াল বাবা কলা খাবা গাছ লাগাইয়া খাও, দয়াল বাবা কলা খাবা গাছ লাগাইয়া খাও, পরার গাছের কলা দেখা মিট মিটাইয়া চাও বাবা রে, পরার গাছের কলা দেখা মিট মিটাইয়া চাও, বাবার কলাইয়া তুই বড়,
তো কোথায় আছো আমায় ধরো,
বাবার কলাইয়া তুই বড়।
তো কোথায় আছো আমায় ধরো।
খুব সুন্দর ভিডিও হয়েছে, এত সুন্দর ভিডিও বানাও। এই ভিডিওটা অবশ্যই অবশ্যই মিলিয়ন হবে। আর যদি মিলিয়ন যদি না হয়, আমার দুই তিনটা শালি আছে, এক টাক তোমাদেরকে দিয়ে দিব। আর যদি মিলিয়ন যদি হয় তাহলে তোমার বউটা আমি নেব।
ঠিক আছে বাবা।
ঠিক আছে, যাও।